ভরে দিয়ে গেছি, আর সব আমাদের খালি খালি দিচ্ছে এরকম।
দেখো দেখো, খালি খালি টিফিন গাড়িগুলো সব ফেরত দিয়ে দিলাম, কারণ যাতে আবার ভরে ভরে আসতে পারে।
আবার ভরে ভরে আসতে পারে,
ওই দেখো লাইটটা জ্বালাই তাহলে দেখতে পাবা, ওই যে সব খালি টিফিন গাড়ি, যা দিয়েছিল পিঠে পায়েস রান্না তরকারি মরকারি সব খেয়ে নিয়েছি।
সব খালি। এই জামাইবাবু তো পিঠে খেতে পারি বলো দিদি, ছিল না তো।
না আমি পিঠে খেতে পারিনি। হুম হ্যাঁ ভরাটা দেখাবো এখনই, তুই বেরো তারপর, তুই তো এখন চলে যাচ্ছিস, তোর তো টাইম নেই।
আর ভরাটা দেখিয়ে দাও একটুখানি, আবার যে ভরে ভরে দিয়ে আসলাম, ভরে ভরে দিয়ে গেলাম আবার।
হ্যাঁ আবার ভরাটা ওই তো যাতে ভরাটা নিতে পারি তার জন্য তো খালিগুলো দিয়ে দিলাম।
আর টিফিন বাটি থাকলে তাহলে টিফিন বাটি, একটা টিফিন বাটি নেই, যাবে তাই
আরও দুটো কেটলি আছে, কেটলিটা আমি ভেজে কিছু একটা যদি করি তাহলে দেবো, তার জন্য আর দেওয়া হচ্ছে না।
চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ টাটা। এই যে বাজারে এনেছি, পরে দেখাচ্ছি, আগে ওই যে ভরা কি দিয়ে গেল সেটা দেখাই। এই দেখো, আমি তো ছেলেকে দিতে গেছিলাম স্কুলে, এসে দেখছি পূজা খাবার নিয়ে বসে রয়েছে দোকানে। ওই যে ভাই ক্যাটারিংয়ে থাকে তো, বলি না, সে ক্যাটারিংয়ের অনেক সময় অনেক মাল বেঁচে যায়, ও অনেককে দেয়, তাদের মধ্যে আমিও পড়ি, আমাকেও দেয়। এই যে এটা হচ্ছে পনিরের তরকারি, এটা হচ্ছে ফুলকপির রোস্ট, আর তার সঙ্গে পোলাও দিয়েছে তিন জায়গায়, এক দুই এই যে একটা তিন। বলছে ওদের হবে না, আমরা এই এইটাই খেয়ে পারবো না কি তা ঠিক নেই। আমি তো ভাত তরকারি করেছি, এখন এটা ফাঁকা, এটাই আলু ভাজা ছিল, ছেলে খেয়েছে মেয়ে খেয়েছে। আর এইটাই হচ্ছে পালং শাকের একটা তরকারি করেছি, সিম আলু বেগুন বটবটি, না বটবটি না মটরশুঁটি বড়ি দিয়ে। আর এতে তো ভাত থাকে, রাইস কুকারে ভাত হয়ে রয়েছে। রাইস কুকারে ভাত আলু সেদ্ধ সিম সেদ্ধ দিয়ে করেছি, মানে আমি আর কত্তা খাবো তাই সেই হিসাব করে। আর এগুলো তো ভেবেছি দুপুরে খাবো, এই যে তাই বললাম যে খালিগুলো দিয়ে দিলাম যাতে আবার এরকম ভরা আসে। আর এবার বাজারটা দেখাই, ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে এই যে এই বাজার করেছি, একটা লাউ, আলু তিন কিলো, কাঁচা টমেটো দশ টাকার, আর একটা তেলের প্যাকেট, আর সঙ্গে একটা এই একশো গ্রাম জিরে আছে, এই ভাজা মশলা করতে লাগবে, ভাজা মশলা প্রায় শেষ হয়ে এসছে। এর মধ্যে ধনে আছে ঘরে, গোটা ধনে, জিরে ধনে আর তেজপাতা দিয়ে শুকনো খোলাইতে ভেজে, শুকনো কড়াইতে ভেজে মশলা বানিয়ে রাখি, ঠিক আছে। এগুলো পরে ধোবো, এগুলো এখনও ধোয়া হয়নি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। এখন বাজে এগারোটা ষোলো, ওই সতেরো হয়ে গেছে হয়তো। যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে চলে আসলাম, আর মেয়ে বাড়িতে নেই, কারণ মেয়ের মাধ্যমিক আজকের থেকে শুরু হবে। সকালবেলা অনেকবার হয়েছে ফোনটা বার করি, ও রেডি হচ্ছে বেরোচ্ছে, কিন্তু সকালবেলা একটা অন্যরকম মাথাটা অন্যরকম কাজ করছিল, তখন আর মানে ফোনটা বার করি বার করি ভাবছি, সেকেন্ডে সেকেন্ডে ভুলে যাচ্ছে, আর বার করা হয়নি। যাই হোক, মেয়েকে কর্তা দিয়ে আসতে গেছিলো, কর্তা দিয়ে এসে খেতে বসেছে, তখন আমরা রেডি, আমি কর্তার ভাত বেড়ে রেখেছি, আমাদের তো টাইম হয়ে যাচ্ছে স্কুলে যাব। মেয়ের হচ্ছে নটা পনেরোতে বেরিয়েছে, আর আমরা দশটা কুড়িতে বেরোবো। কর্তা ওই দশটা পাঁচ দশ বাজে মনে হয়, দশ টস হয়ে গেছে সেই সময় এসছে। তখন আমার ছেলের খাওয়ানো প্রায় কমপ্লিট, এক দুই গাল বাকি আছে। কর্তার সিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত মেখে রেডি করে ছেলের ভাত নিয়ে বসেছি, যাতে আসলে উনি খেতে বসবে, না আসলে ঢাকা দিয়ে চলে যেতে পারি। চাবিটা তালা দিয়ে দোকানে দিয়ে যাবো, তাহলে উনি এসে খাবে, তাই ভেবেছিলাম। তা দেখি আমরা বেরোবো বেরোবো, খাওয়া প্রায় শেষ ছেলের, তখন দেখি কর্তা ঢুকে পড়েছে। যাই হোক, ওনাকে খেতে বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম, উনি তালা মেরেছে। এবার আমি যেহেতু বাজারে যাবো একটু জানি আমার তেল ফুরিয়ে গেছে, আমি টেবিলে যে রাখা থাকে সর্ষের তেল, যেটা দিয়ে আলু সেদ্ধ বেগুন পোড়া মেখে খাবো দেখে রেখেছিলাম, সেই তেল দিয়ে রান্না করেছি আজকে আলু ভাজা আর ওই পালং শাকের তরকারি। তাই বাজারে গেছিলাম তেল আনতে, ভাবলাম একটু আদাও নিয়ে আসি আর একটু আলুও নিয়ে আসি, এই দুটো একটু বাড়ন্ত বাড়ন্ত আছে, রোজ রোজ বাজারে যাওয়া যাবে না। এখন আমাকে বাড়ির কাজ একা করতে হবে, ছেলে মেয়ে বাড়িতে থাকবে না, মেয়ের পরীক্ষা চলছে। এই হচ্ছে। এইবার দেখো জানলা দরজা এখনও কিচ্ছু খুলিনি, ওই দেখো সব বন্ধ রয়েছে, এখন খুলবো। আর হচ্ছে যেটা বলতে যাচ্ছিলাম, এখন আমি তো সকালবেলা রান্না করে ফেলেছি এই এক তরকারি, আর ভেবেছিলাম দুপুরবেলা মাছের তরকারি করবো। এই লাউটা এনেছি কেন বলো তো, কর্তা একটা বড় সাইজের শোল নিয়ে এসেছে, বড় মানে অনেকটাই বড়, এই সাত আটশো ওজন তো হবেই, সাত আটশো ওজন হবেই, হ্যাঁ সাত আটশো হবেই, কেজিখানেক হবে না, সাত আটশো হবে। যাই হোক একটা বড় সাইজের শোল নিয়ে এসছে। তা আমি ভেবেছিলাম শোল মাছের ঝাল করব আর এই লাউটা দিয়ে শোল মাছের মাথা দিয়ে করবো। কর্তা প্রায়ই বলে শোল মাছ দিয়ে মাছের মাথা দিয়ে করবি, এই শোল মাছের মাথা দিয়ে লাউ দিয়ে করবি, প্রায়ই বলে। তা আমি করি না, আমি বলছি কি, তখন ছোটো ছোটো শোল নিয়ে আসে, আমি বলছি এই শোল দিয়ে আবার কি আলাদা তরকারি করে, একবারে তরকারি করে রাখবো, ও তুমি চিংড়ি টিংড়ি নিয়ে এসো আমি লাউ দিয়ে করে দেবো, এরকম করি। আর শোল মাছটা দিয়ে আর করা হয় না। আজকে যেহেতু বড় শোল নিয়ে এসছে, মাথাটাও অনেকটা বড়, আমি তাহলে মাথা দিয়ে লাউ দিয়ে করে দেবো। আমি আমাকে যে ভাই সকালবেলা ফোন করেছিল, হ্যাঁ সকালেই ফোন করেছিল, দিদি এই এই তরকারি আছে খাবি নিয়ে যাবো, আমি বলেছি নিয়ে আয়, কিন্তু আমার সেটা মনে নেই। যাই হোক বাজার থেকে লাউ নিয়ে এসেছি, আজকে আর রান্না হবে না কিছু, কারণ এই যে গান শুনতে পাচ্ছ, অল্প অল্প আওয়াজ পাচ্ছ, এই যে মঠে কদিন আগে অনুকূল ঠাকুরের মঠে কদিন আগে একটা অনুষ্ঠান হয়েছে, আজকে যারা খাটাখাটনি করেছে তাদের সবাইকে খাওয়াবে, তাদের মধ্যে আমরা পাড়া প্রতিবেশী পড়ি, আমাদেরও নিমন্ত্রণ, সকালবেলা বাড়িতে এসে বলে গেছে। তা আমি বলছি কি ভাই তুমি যদি একটু আগে বলতা, আমি তো রান্না বসিয়ে দিয়েছি। আমি ভাবছিলাম ওর অভি তো প্রত্যেক দিন প্রত্যেকবার সকাল সকাল বলে যায়, এবার তো এখনও বললো না যে মঠে নিম মঠে অনুষ্ঠান আছে বৌদি তোমাদের নিমন্ত্রণ। বলছে কি মঠটা কি আমার বাবার নাকি যে তুমি যেতে পারবে না, তোমাকে বাড়ি এসে বলতে হবে আমার মেয়ের বিয়ে বেঁধেছে, গলায় গামছা দিয়ে বলবো। আমার সাথে ঝগড়া করে গেল যে আমি কেন বলেছি যে আমাদের বলনি। বলছে আমার বাবার মঠ, তুমি যেতে পারবে না, তোমাদের না বললে যেতে পারবো, আমার মেয়ের বিয়ে বেঁধেছে গলায় গামছা দিয়ে বলবো, এইসব বলে গেল। যাই হোক এখন আমার তো মঠ মন্দিরের খাবার খুব ভালো লাগে, সেই পুজো দেখতে গেছিলাম, তোমরা দেখেছো তো সেই ভিডিও মনে হয়, খিচুড়ি হাতে করে নিয়ে চলে এসেছি বাড়িতে, ওখানে তো আর খেতে পারবো না, বাড়িতে নিয়ে এসেছি। কর্তা আমরা সবাই মিলে দোকানে বসে ভাগ করে খেয়েছিলাম। আমার মঠ মন্দিরের খাবার খুব ভালো লাগে। এখন কোনটা খাবো, তা কর্তা বলে গেলো আজকে রান্না পুরো স্টপ, যা আছে তাই খা, যদি ফুরিয়ে যায় তখন রাতেরটা রাতে দেখা যাবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে আজকে আমার রুটি, গরম গরম রুটি, ছাদে যাই, ও সবজি ধুই, ওইগুলো ফ্রিজে তুলি, দুপুরে মঠে খাবো, ওগুলো হয়তো রাতে বেরোবে, ফ্রিজে তুলি।
জামা কাপড় ছাড়ি, ছাদে যাই, জামা কাপড় উল্টাই, গাছে জল দিই, ঠাকুর বাসন মাজি, এক এক করে করতে করতে আসি, তারপরে একটু কিছু খাই। আমার জন্য আলু সেদ্ধ সিম সেদ্ধ ভাত দেওয়া রয়েছে। অনেকটা গল্প করলাম, তাহলে এখনকার মতন টাটা, আবার পরে আসছি। মেয়ে পরীক্ষা দিতে গেছে, ওই একটা টেনশান ছিল, যাই হোক কর্তা দিয়ে এসছে, ঠিক আছে, যা হবে হবে। ও এতদিন টেনশন করেনি মেয়ে আমার, জানো তো। আমি এত বলি ইশিকা আর এক মাস বাকি, ইশিকা আর পনেরো দিন বাকি, ইশিকা আর দশ দিন বাকি, তোর মধ্যে কিন্তু সেই এটা দেখছি না আমি, এত বলি তখন টেনশন করেনি। আজকে সকাল থেকে মেয়ের কি টেনশান, বলছে কেমন একটা লাগছে, ভাল লাগছে না, কেন খিদেও পাচ্ছে না, নাকি পেটে খারাপ, পেট খারাপ লাগছে, না কি হচ্ছে, মাথা ঘুরাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না, এই করতে করতে গেল। আমি বললাম প্রথম দিন তো যা, তারপর ঠিক হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, যাই কাজে লেগে যাই, পরে আবার আসছি। ওই দেখো মঠে নিমন্ত্রণ বললাম, ওই যে চেয়ার টেবিল দেখা যাচ্ছে, মানে আজকে চেয়ার টেবিলে খাওয়াবে এবার। আর ওই পাশে লাল ত্রিপলটা, ওখানে রান্না হচ্ছে, হলুদ ত্রিপলের ত্রিপলের নিচে খাওয়া দাওয়া হবে। কয়েকদিন আগে যে অনুষ্ঠানটা হলো তখন মেঝেতে বসিয়েছিল, এখন আবার টেবিলের ব্যবস্থা করেছে। ওই মাঠেও টেবিলের ব্যবস্থা ছিল, কিন্তু ওরা চেয়ারের ব্যবস্থা করে না। চেয়ারটা খানিকটা জায়গা জোরে, তার থেকে মানুষ ওই দু মিনিটের খাবার তো খেয়ে দাঁড়িয়ে খেয়ে চলে যাবে, বুঝেছো তো? ওই রকম দাঁড়িয়ে আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হবে, টেবিল দিয়েছে, চেয়ার নেই। আর আগের বার অনুষ্ঠানে মেঝেতে চট পেতে দিয়েছিল। চলো এবার ঠাকুর বাসনটা মাজি, জামা কাপড় তুলি, গাছে একটু জল দেবো, হয়তো গতকাল দিয়েছিলাম, আজ একটু দেবো। এমনি গাছেরা ভালো আছে, এখনও কোনো ঝিমানো ভাব আসেনি। এই দেখো এই গাছটায় কত ফুল ফুটে গেছে। এটা ওই ছোটো থেকে যত্ন করিনি দেখে, এটাকে যদি দড়ি দিয়ে বাঁধতাম না তাহলে এরকম গোল হয়ে থাকতো, তা না এই যে ঝুঁকে গেছে। যাই হোক, আর এদেরকে না একটু ছাওয়া জায়গায় দিয়েছি, এটা তোমাদের বলতে ভুলে গেছি, দেখিয়েছি যেদিন ঝাড় দিলাম বিড়ালে, হাম বিড়াল পটি করেছিল, এখান থেকে ছিল গাছগুলো, সেই গাছগুলো এই পাশে সরিয়ে ঝাড় দিয়েছি, সেটা আর বলা হয়নি, এমনি দেখিয়ে দিয়েছি যে ছাদ পরিষ্কার করেছি। আর এই ফুলটা পরশুদিন ফুটেছিল, পরশুদিন আর কালকে ছিল, আজকে আয়ু প্রায় শেষের দিকে একটু ছোট হয়ে এসছে। আবার আরেকটা রেডি হয়ে গেছে, ফুটবে আজকালের মধ্যে। আর এই গাছটার কথা বলেছিলাম, আমি একটু ভুলই বলেছিলাম যে এই ফুলটা আমাকে লাল বলে দিল, আর এদিকে ফুলটা বাড়িতে এসে গোলাপি ফুল ফুটছে। না বন্ধুরা, তখন গাছটার মধ্যে একটা মানে ঝিমানো ভাব ছিল তো, এক জায়গার থেকে প্রথম এসছে, একটু কালারটা অন্য হয়েছিল। এখন আবার যে কালারটা আমি চাচ্ছিলাম, যে কালারটা আমি চিন্তা করে কিনেছি, সেই কালারটাই হয়েছে। আর এখানে দেখো আবার একটা ছোট্ট কড়ি এসছে, মানে গাছ আমার মরবে না, বেঁচে গেছে আশা করি। এই যে এখানে আর একটা, চলো এবার কাজে লেগে যাই। বারোটা পাঁচ বন্ধুরা, ঠাকুর বাসন মেজেছি, গাছে জল দিইনি, কিন্তু তবু বারোটা পাঁচ বাজে। রান্না খাওয়া না দেখে কিন্তু অন্য কাজ সেরে নিয়েছি। এই দেখো এই গাছ খেয়াল করতে পারছো, কিছু ডাল ছেঁটে দিয়েছি, যে ডালের কড়ি বেশ বড় হয়ে গেছে, আজকাল পরশু দু তিন দিনের মধ্যে ফুটবে, সেইগুলোকে রেখে দিয়েছি। এই কড়িটা হয়তো তিন দিনে না হোক চার দিনে ফুটবে। এই যে এই কড়িটা হয়তো কাল বাদে পরশু ফুটবে। এরকম যেগুলোর কড়ি একটু বড় সেগুলো রেখে দিয়েছি। আর সব ডালেই কড়ি চলে এসছে, এইটা মনে হয় আমার চোখের আড়াল হয়ে গেছে। হ্যাঁ, এটাতে কড়িও নেই, আর এটা কাটিও নি, এটা চোখের আড়াল হয়েছে। অনেক সময় ভুল করে কেটে ফেলি, আজকে এটা কেটে ফেলেছি। এই দেখো, এই করি এই করি, এগুলো একটু বড় হয়ে গেছে তো এগুলো রেখে দিয়েছি। এই দেখো, এই গাছটাকেও ছেটে দিয়েছি। এই যে এর মাথায় একটা বড় করি, এর মাথায় একটা বড় করি, এই দুটোকে রেখেছি আর ডাল ছেটে দিয়েছি। এই যে প্রত্যেকটা আগায় তুমি কড়ি দেখতে পাবা, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রত্যেকটা আগায় প্রত্যেকটা আগায় কড়ি আছে। পঞ্চজবাও ছেটেছি, একদম ছোট ছোট তো। এই দেখো, এটা একটু বড়, এটা দেখাতে পাচ্ছি। এই যে প্রত্যেকটা আগায়। এখন গরম পড়ে যাচ্ছে তো শুধু এই গাছটাকে ছাটিনি। কী হয়েছে বলো তো, মানে এটা শিউলি, শিউলির মধ্যে এই যে জবা আছে, এ দেখো এই রাখা তো ছোট্ট একটা কড়ি আছে, এইটা ছাটিনি কারণ ডালগুলো ছাটার পর যে গোড়ার দিকের মোটা অংশটা লাগিয়েছি চারা বানানোর জন্য, যদি বেঁচে যায় তো ভালো কথা, যদি না বাঁচে তাহলে আমার হাতে আরও ডাল থাকলো, ওখান থেকেও লাগাতে পারবো। আর এই দেখো, ভুল বললাম না, একটা ভুল হয়ে যায়। এই যে পঞ্চজবার কড়ি সমেত কেটে দিয়েছি, এই কড়িটা ফেটেও গেছে, মানে দু তিন দিনের মধ্যেই হয়তো ফুটে যেত, তিন দিন বা চার দিনে ফুটে যেত, ভুল করে কেটে ফেলেছি। এখানে এক দুই তিনটে হচ্ছে ঘিয়ে জবা, এইটা পঞ্চজবা, এই যে এই কোনায় পাতা আছে এটাও পঞ্চজবা, এইটা হচ্ছে পঞ্চজবা কিন্তু গোলাপি রঙেরটা, এই দুটো লাল, এই পঞ্চজবা দুটো, এটা গোলাপি রঙের পঞ্চজবা। আর এ একদম মিডিলে লাগানো আছে এটা, এটা লক্ষ্মী জবা। ও একটা লাল জবা আছে, এই যে এটা, এটা দেশি লাল জবা। চার পাঁচটা জবা এখানে লাগিয়েছি, দুটো একটা করে ডাল কেটে কেটে, একটু নড়ে গেল মনে হচ্ছে। এই ছাওয়া জায়গাটায় থাকে, এখানে তুলসী গাছ আছে, অনেকটা আড়াল পাচ্ছে, ছাওয়া পাচ্ছে। দেখি কি হয়, বাঁচে কি না বাঁচে, যা হয় দেখা যাবে। চলো, এই কাজ করছিলাম, এইবার গিয়ে খাওয়া দাওয়া হবে। আর এই এই ডালগুলোও থাকলো হাতে, যদি ওখান থেকে না বাঁচে এগুলো পরে আবার ছাড়বো, ফুলগুলো ফুটে যাক, তিন চার দিন হলেই তো বোঝা যাবে ওই গাছ বাঁচবে কি বাঁচবে না। ও আর এইখানে যে রক্ত জবার, এই যে রক্ত জবা লাগিয়েছিলাম, এই রক্ত জবার পুরনো ফুলগুলো ছিটিয়েছি, এখান থেকে চারা বেরিয়েছে, সেই চারাও এখানে দুটো লাগিয়েছি। হুম, এরকম চলতেই থাকে সারা বছর। আর জামা কাপড় তুলে ভাঁজ করে ফেলেছি, এইবার চলো যাই। ওরে জ্বালা রে, ভাঁজ করে ফেলেছি, এইটা কেন বাইরে, এইটা তো দেখেছো, দেখিয়ে নি। বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, এই যে টেবিলও মুছে নিয়েছি, টেবিল পরিষ্কার, টেবিলে যা যা ছিল সব তুলে দিয়েছি ফ্রিজে। এই দেখো, এই যে শোল মাছের গল্প করলাম, কিন্তু শোল মাছটা দেখানো হলো না। তাহলে এই যে একটা মাছের পিস দেখতেই পাচ্ছ, সাইজও বুঝতে পারছো, এই যে কত বড় মাছ ছিল, অনেকটাই বড় মাছ ছিল। মাথা দিয়ে একটা আলাদা তরকারি করবো, আর মাছ আজকে তো রান্না হবে না, তোমাদের গল্প করেছি তাই একটু দেখিয়ে দিলাম। এবার আবার ফ্রিজে তুলে দিই, সকালেই নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা চোদ্দো বাজে, বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে দিয়েছি, সবজি ধুয়ে ফেলেছি, আর গ্যাস মোছা হয়ে গেছে। এই যে আমার চানের জল বসানো আছে, এই যে বারান্দা পরিষ্কার, গ্যাসের সঙ্গে তো প্রত্যেক দিনই বারান্দা মুছে নিই। আর এই যে সবজি ধুয়ে নিয়ে এসেছি, তার সঙ্গে কি করলাম, এখন চান করতে যাব, একটা চোদ্দো বাজে। এই যে কতগুলো জামা কাপড় দেখতে পাচ্ছ, এর ভেতরে আরও আছে, ওগুলো চান করে যাই, মেলে দেখাচ্ছি। এই যে বন্ধুরা চান করে চলে এসেছি, আর যে কটা কেচেছি সে কটা মেলেও দিয়েছি। এগুলো হাতে কাচা, শ্যাম্পু দিয়ে কাচলাম একটু ভালো দেখে, তো মেশিনের মধ্যে দিলে তো এই যে এর কাজ আছে না, সেই কাজগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে যে পাথর লাগানো কাজগুলো আছে, মেশিনে দিলে সব বার করে দেবে, কেচে একদম জলের সাথে বার করে দেবে। তা ভেবেছিলাম ছাওয়াই দেবো, ছাওয়াই দিলাম না, কারণ এখন তো পড়ন্ত রোদ, পৌনে দুটো তো বাজেই মনে হয়। হ্যাঁ হ্যাঁ ঠিক একদম একটা পঁয়তাল্লিশ, পৌনে দুটো বাজে, তাই এখানটায় দিয়েছি। পুজো টুজো দিয়ে আসি। মেয়ের তো আসতে দেরি আছে, কর্তা তো মেয়েকে আনতে যাবে, তাহলে এখন বাড়িতে কেউ থাকবে না, ফাঁকাই আছি। আর তাই চান হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে আসি। এসে ছাদে একটু দাঁড়াবো যখন, তখন এগুলো ছাওয়ায় রাখি, উল্টে দিই, রোদের তেজ বুঝে ঠিক করে দেবো ওখানে। এখন জল ঝরছে তো, যেহেতু মেশিনে না, মেশিনে তো চিপে বের করে, আমি তো হাতে কোনো রকম চিপেছি, ভালো করে চিপে হয়নি, তাহলে তো আবার খারাপ হয়ে যাবে। যাই হোক এই আর কি, পরে এসে এগুলো ঠিক করবো। চলো এখন পুজোটা দিয়ে নিই। আর ওই দেখো ওখানে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে, দেখেছো কত মানুষের ভিড় হয়ে, দেখো সব টেবিলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েই খাচ্ছে, প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছে তো দেখা যাচ্ছে না। ওই দেখো, দেখেছো সব দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। এই পাশে তো এই দেখো খাবারের প্লেট নিয়ে এসে দাঁড়াচ্ছে। আমরা যাবো কি না কোনো গ্যারান্টি নেই, আমার যেতে ইচ্ছা করছে, কিন্তু মেয়ে তো বলে গেছে যে মা আমার যেতে ইচ্ছা করছে না, কারণ ও এক জায়গায় মানে টেনশানে রয়েছে সকাল থেকে পরীক্ষা বলে। এবার আসুক দেখি মুডটা কেমন থাকে, যদি ও যেতে চায় তাহলে যাবো। সেই আর কি, চলেনি বুঝলি।
এই ব্যাগ এই ব্যাগ ওর হাত।
তা নিয়ে আয়, এখানে নিয়ে আয়, তুই হাতে করে ধরিস এই টেবিলে দে। এতগুলো করে দিয়েছে।
এই খেয়ে নিয়ে সব চলে গেলে হবে না কিন্তু, কড়াই নামাতে হবে।
এই যে আমার ওই ভাই ঝামেলা করছিল সকালবেলা আমার সাথে। আর একটা নিয়ে বাবার জন্য, আর ছেলেরটা নিয়ে যাবো, টিফিন গাড়ি নিয়ে এসেছি। আচ্ছা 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 ঠিক আছে চল। হ্যাঁ দেবো জল বোতল, এখন হাত দেবো তুমি। খাওয়া হয়ে গেছে বন্ধুরা, খেয়ে চলে এসেছি। এখন এই পাশের বাড়ির কাকু বাড়ির সামনে দোকান দিয়েছে, নিমকি গজা কি বিক্রি হচ্ছে, মেয়ের ইচ্ছা করছে সেখানে যাচ্ছি, আর ছেলের খাবার নিয়ে এসেছি। তাহলে আজকের মতন আমার গল্প শেষ, সারাদিনের গল্প করে ফেলেছি। টাটা বাই বাই, তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাকা হাতে নিয়ে নিয়েছি, যাচ্ছি। এই এই পাশের বাড়ি যে বাচ্চাটার কথা বলছিলাম, ওই বাচ্চাটা দাদু দোকান, এমনিতেও স্টেশনের উপরে দোকান তো, তাই বাড়ির সামনে দোকান দিয়েছে। যেহেতু মঠে আজকে একটু লোকজন আসছে, এর আগের দিনের অনুষ্ঠানে কাকুর অনেকটা বিক্রি হয়েছে, সেই আশায় দিয়েছে। ঠিক আছে চলো তাহলে টাটা বাই বাই, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।